সংসার সুখের হয় রমণীর গুনে।
মাশাআল্লাহ।
তোর ছোঁয়া পাই যদি সব ভুলে যাই, তোর বুকে মাথা রেখে স্বপ্নে হারাই।
আর তো মাত্র কয়েকটা দিন বাবু।
এতদিন কি কষ্ট করে যে ওর সাথে থাকলাম, আমার না কিচ্ছুই ভালো লাগছে না, আমার দম বন্ধ হয়ে আসছে।
জুলেখা, আমি তোমারে ভালোবাসি, অনেক ভালোবাসি।
আমিও তোমারে অনেক ভালোবাসি।
ভাই, ওই যে দেখেন, একটা ঘটনা ঘটে গেলে কিন্তু আর কিছু করতে পারবেন না।
আমার মনে হইতেছে বড় কোনো ধরনের সমস্যা হইয়াছে।
আস্তে আস্তে যা দেখতেছি যে মানুষে যা কইছে সব তো সত্যি।
বিষয়টা নিয়ে আর একটু ভাব।
এক এক সময় দেখায় ভুল থাকে।
তুমি এইভাবে মন খারাপ করে বসে আছো কেন?
মস্করা করো আমার সাথে, না মস্করা করো।